আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ 7 জুন আমরা চলে আসলাম শাহজাহানপুর গরুর হাটে। শাহজাহানপুর গরুর হাটে লাইভ আপডেট জানানোর জন্য আমরা চলে যাই শাহজাহানপুর রেলওয়ে কলোনি মৈত্রী সংঘের মাঠে। গিয়ে এবার দেখলাম একটি বিশেষ আকর্ষণ। এবার শাহজাহানপুর হাট দ্বিগুণ পরিসরে দ্বিগুণ জায়গা নিয়ে বসতে চলেছে। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, রেল লাইনের পাশে পুরো জায়গাটা জুড়ে এবার শাহজাহানপুর হাট বসবে। আপনারা মাঠটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মৈত্রী সংঘের মাঠ না, এটা হচ্ছে খিলগাঁও রেল লাইনের পাশে পুরো খালি জায়গাটা, যেখানে সিটি কর্পোরেশনের ময়লার যে রাখার যে স্থান, তার পিছনে পুরো জায়গাটা নিয়ে এবার শাহজাহানপুর হাট বসবে। অর্থাৎ হাটের জায়গা অনেকখানি বর্ধিত করা হয়েছে। তো এটা আমাদের ক্রেতাদের খুবই সুবিধা হবে, অর্থাৎ এই হাটে এবার বেশি গরুর সংকুলন হবে, আমরা বেশি গরু পাবো, আশা করা যায় দামও আমাদের সাধ্যের মধ্যেই থাকবে। আপনারা সকলেই রিকোয়েস্ট করেছেন শাহজাহানপুর হাটের লাইভ আপডেট জানানোর জন্য। একটি দুঃখের কথা বলতে চাই, আমার ক্লাস চলার কারণে আমি এবার লাইভ আপডেট দিতে পারিনি, খুবই কম ভিডিও আমাদের চ্যানেল থেকে গিয়েছে, তো সেজন্য আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। আশা করা যায় এই সপ্তাহ আমরা লাইভ টু লাইভ আপনাদের আপডেট দিয়ে যাব। আপনাদের গরু আসার সাথে সাথে আমরা ভিডিও দেওয়া শুরু করব, গরুর দাম জানাবো, ব্যাপারীদের সাথে কথা বলবো, গরুর বৈশিষ্ট্য, ওজনের আইডিয়া আপনাদের আমরা দিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা আশা করছি আপনারা শাহজাহানপুর হাটের এই আপডেটটি দেখে সন্তুষ্ট হবেন। দেখতেই পাচ্ছেন খিলগাঁও ফ্লাইওভার দেখা যাচ্ছে, এখানে শাহজাহানপুর হাটে বাঁশ লাগানো হয়েছে, কিন্তু হাটের মেন যেই স্পট অর্থাৎ খিলগাঁও রেলওয়ে কলোনি মৈত্রী সংঘের মাঠে এখনো কোনো কার্যক্রম শুরু হয়নি। বাঁশ এনে ফেলে রাখা হয়েছে। আমরা 5-6 দিন আগে যে ভিডিওতে দেখিয়েছিলাম যেমন তেমনটি রয়েছে মাঠ। আমি আসলে বুঝতে পারি না এই শাহজাহানপুর হাট, কমলাপুর হাট এরা এত স্লো কেন, এদের কর্তৃপক্ষ এত স্লো কেন? এই হাট কবে বাঁশ কবে লাগাবে, কবে বা গরু আসবে? ইতোমধ্যে দিয়াবাড়ি হাট, মেরাদিয়া হাটে গরু চলে এসেছে, শাহজাহানপুর হাটে বাঁশ লাগানোরই কোনো নাম নেই। আমরা গরু আসার জন্য অপেক্ষা করি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আমি কয়েকদিন আগে একটি কমিউনিটি পোস্ট দিয়ে জানিয়েছিলাম যে এবার আফতাবনগর হাট বসছে না। তা আমাদের জন্য অত্যন্ত দুঃখের একটি ব্যাপার।
আশা করা যায় কমলাপুর হাটটি বসবে। এখনো কমলাপুর হাটে কোনো আপডেট নেই, হাটটি বসবে কি না সেটিও বলতে পারতেছি না। আমাদের পছন্দের হাটগুলো এভাবে যদি না বসে তাহলে আমরা যারা গরু পাগল আছি তাদের জন্য একটু কষ্টের ব্যাপারই হয়ে দাঁড়ায় এটা। আপনারা আর কথা বাড়াচ্ছি না, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওতে সম্পূর্ণ কাভারেজ দেওয়া হয়েছে, আপনারা দেখতেই থাকুন ভিডিওটি। আসসালামু আলাইকুম।